ভালো করে শুনবেন। তাহলে বাক্য হচ্ছে আরবিতে ইংরেজিতে দুই ধরনেরই হয়। আরবিতে বাদ দিলাম, ইংরেজি আগে বলি। যেমন দেখেন, ইংরেজি কিছু কিছু বাক্য আছে যেখানে প্রিন্সিপাল ভার্ব থাকে না। যেমন he is a good boy, এখানে ইজটা তো আর প্রিন্সিপাল ভার্ব না, ঠিক না? কিন্তু এখানে প্রিন্সিপাল ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে। তো এই যে যে he is a good boy, এখানে হিটা কিন্তু সাবজেক্ট, বাকি অংশ কি? Direct predicate. কিন্তু আমি যদি বলি যে he teaches us Arabic language, he teaches us Arabic language, তো ল্যাঙ্গুয়েজ যদি আমরা বলি যে আমাদেরকে তিনি আরবি ভাষা শেখান, তাহলে এখানে আপনাকে বলতে হবে হিটা সাবজেক্ট, টিচেস এটা হলো ভার্ব, ঠিক না? আর অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ এটা হলো কি? অবজেক্ট। তাই তো বলবেন নাকি? আমি কি ভুল বলছি?
জি, ঠিক আছে ওস্তাদ।
এখন আরবিতে কিন্তু এইটাকে ওইভাবে না, আরবিতে আছে হলো একটা হচ্ছে নমিনাল আর একটা হলো ভার্বাল। নমিনাল সেন্টেন্স আরবিতে হলো যে বাক্যটা শুরু হয় সাবজেক্ট মানে নাউন অথবা প্রোনাউন দিয়ে। এখন খেয়াল করবেন কিন্তু, নাউন এবং প্রোনাউন দিয়ে যে বাক্য শুরু হয় সেটা হচ্ছে নমিনাল সেন্টেন্স, আর যে বাক্যটা ভার্ব দিয়ে শুরু হয় সেটা হলো ভার্বাল সেন্টেন্স। এখন নমিনাল সেন্টেন্সের মধ্যে কিন্তু আবার কি আছে? ভাগ আছে। নাউন দিয়ে যেটা শুরু হবে সেইটা তো আরেকটা নাউনের সাথে মিলিত হয়েও শুরু হতে পারে, পারে না? আমার কথা বুঝে উত্তর দিবেন। যদি কোনো বাক্য নাউন দিয়ে শুরু হয়, তা সেই বাক্যটা কি ডাবল নাউন দিয়ে শুরু হতে পারে কি না?
জি।
পারে, পারে।
জি পারে।
যেমন আমি যদি বলি আবু মাজিদিন, আবু, আবু অর্থ কি? পিতা। মাজেদ মানে কি? মাজেদ একজনের নাম, তাহলে ডাবল নাউন না?
জি।
হ্যাঁ,
জি ওস্তাদ।
জি ওস্তাদ। জি।
ডাবল নাউন পাশাপাশি থেকে একটা সম্পর্কে উপনীত হয়েছে। যেমন আমরা এর আগে পড়েছি কিতাবু হামিদিন, হামিদের বই, কিতাবও নাউন, হামিদটাও নাউন। এই যে যে পারস্পরিক দুইটা নাউন মিলিত হয়ে যে বাক্য শুরু হয়, অথবা দুইটা নাউন পাশাপাশি থেকে বাক্যের মধ্যে যেটা প্রেডিকেট হয়, এই ধরনের বাক্য কিন্তু আমরা এখন শিখবো ইনশাআল্লাহ। বুঝতে পেরেছেন এবার?
যেমন দেখেন, হাদা কলামু মাহমুদিন, এখানে হাজাটা কিন্তু সাবজেক্ট বা মুবতাদা, কলামু মুদাফ, মাহমুদিন মুদাফ ইলাইহি। তাহলে এটাও নাউন, এটাও নাউন, দুই নাউন মিলে কি হলো? প্রেডিকেট হলো না? হ্যাঁ,
জি।
জি ওস্তাদ।
দুই নাউন মিলে প্রেডিকেট হলো। এখন যদি আপনি হাজাটাকে বাদ দেন বাক্য থেকে, তাহলে এটা কি হয়ে যাচ্ছে? ইনকমপ্লিট সেন্টেন্স হচ্ছে না?
Incomplete sentence.
তো এখানে কখনো কখনো দেখবেন ইনকমপ্লিট সেন্টেন্স বাক্যে সাবজেক্ট হবে, কখনো কখনো ইনকমপ্লিট সেন্টেন্স বাক্যে অবজেক্ট হবে, বা অবজেক্ট না, প্রেডিকেট হবে। সাবজেক্ট হলো মুবতাদা, প্রেডিকেট হলো কি? খবর।
খবর।
তাহলে আমরা প্রথম বাক্য দেখতে পেলাম যে মুদাফ মুদাফিলে মিলে প্রেডিকেট হচ্ছে।
খবর।
দ্বিতীয় বাক্য আমরা কি দেখি? কলামু মাহমুদিন, এখানে কিন্তু দেখেন মুদাফ মুদাফিলে মিলে সাবজেক্ট হচ্ছে, আর জাদিদুনটা খবর হচ্ছে।
সাবজেক্ট।
প্রেডিকেট মানে খবর মানে কি? প্রেডিকেট।
প্রেডিকেট।
তাহলে আমরা কিন্তু দেখেন উপরে যেগুলো প্র্যাকটিস করলাম তার ব্যবহার কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা। এরপরে দেখেন কলামুহু জাদিদুন, এখানে এই যে হু, হু দ্বারা কি বোঝানো হয়েছে? মাহমুদকে বোঝানো হয়েছে। যেমন আমরা যদি বলি যে Mahmud pen is new, Mahmud pen is new, মাহমুদের কলম কি নতুন। এখন আমরা যদি বারবার মাহমুদের কথা উল্লেখ না করতে চাই তাহলে কি বলবো? His pen is new. এখানে কিন্তু তাই বলা হচ্ছে যে কলামুহু জাদিদুন, এই হু মানে হচ্ছে মাহমুদ। তাহলে একটা দেখতে পাচ্ছি নাউনে নাউনে সাবজেক্ট হচ্ছে। এখন এখানে দেখতে পাচ্ছি নাউনে প্রোনাউনে সাবজেক্ট হচ্ছে। এখানে প্রোনাউন কোনটা? হু।
হু।
আর কলামটা কি? নাউন। তাহলে নাউন প্রোনাউন মিলেও কিন্তু সাবজেক্ট হতে পারে।
নাউন। সাবজেক্ট।
আর নাউন প্রোনাউন মিলে কিন্তু কি হয়? মুদাফ মুদাফিলেই হয়। আমার এতটুকু কথা কি সবাই বুঝেছেন?
জি।
জি ওস্তাদ।
আচ্ছা, এরপরে দেখেন তিলকা সাআতু বাশিরিন, তিলকা কিন্তু সাবজেক্ট, সাআতু বাশিরিন প্রেডিকেট। তাহলে ওইটা কার ঘড়ি? বশিরের ঘড়ি। এবার বলছে সাআতু বাশিরিন জামিলাতুন। জামিলাতুন কেন হলো? কারণ সাআতু শব্দটা কি? ফেমিনিন।
মুয়ান্নাস।
তাহলে বশিরের ঘড়ি কেমন? সুন্দর।
সুন্দর।
বশিরের ঘড়ি কেমন?
সুন্দর।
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 এরপরে দেখেন সাআতুহু জামিলাতুন, তার ঘড়ি সুন্দর।
সুন্দর।
এরপর হলে হাদা ইকদু আমিনাতা, হাযা ইকদু আমিনাতা, এটা কার হার?
আমেনার।
আমিনার হার।
আমেনার।
ইকদু আমিনাতা জামিলুন, আমিনার হার কেমন?
সুন্দর।
সুন্দর। ইকদুহা জামিলুন, তার হার সুন্দর। এরপরে দেখেন যালিকার রজুলু আবু ফাতিমাতা। এখন একটা নতুন বিষয় এখানে শেখানো হবে, যেটা আমরা আজকে না পড়ি, আগামী দিন পড়লে বরং সুবিধা হবে। আগামী ক্লাসে অবশ্যই একজন মনে করে দিবেন যে নতুন কি বিষয় শুরু হলো, তাহলে আপনাদের কাছে আমি ক্লিয়ার করব। তাই এখন একটু ধারণা দেই। যেমন এখানে তিল কাটাকে আমরা কি বলি বলেন তো? ইসমে ইশারা বলি না?
জি।
ইশারা। জি।
ইসমে ইশারাও বলি, মুবতাদা বলি। কিন্তু যখন ইসমে ইশারার পরে নাউন আসবে আলিফ লাম যুক্ত, তখন সেটা হবে মুশারুন ইলাইহি। এইগুলো আমরা আগামী ক্লাসে ইনশাল্লাহ শিখবো। তো আমরা আজকে এই পর্যন্ত রাখবো। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।